আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে অনেক আইটেমের ভর্তা করা হবে। আমার মা ভাবি এসেছিল, এর আগে আপনাদের ভিডিও শেয়ার করেছিলাম। তো সবাই থাকলে আসলে তখন কিন্তু ভর্তা ভাত ভালো লাগে সবাই একসাথে খেলে। তো একা একা যখন থাকি বাসায় তখন কিন্তু খেতে মন চায় না, বাচ্চারা কিন্তু ভর্তা খেতে চায় না। তো আমার খালা দশ আইটেমের ভর্তা করেছিল। তো সব কিছু রেডি করে নিয়েছে। এখানে সব একটা একটা করে পাটায় বেটে ভর্তা করেছে। তো পাটায় বেটে ভর্তা কিন্তু আসলে অনেক টেস্ট। তো ব্লেন্ডারে করলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো যেটুকু পারছি শেয়ার করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার প্রচণ্ড গলা ব্যথা, তারপরও ভয়েস দিচ্ছি। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। তো আমি সবগুলো ভর্তা নেইনি, তো আমি যেটা যেটা খাবো সেটাই নিয়েছিলাম। তো সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, তো সবাইকে তো আর শেয়ার করব না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো সকালের নাস্তা করার পর হচ্ছে এখানে দুপুরের রান্নার প্রস্তুতি চলছিল। তো আমার শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল এনেছিলাম, সেটারই হচ্ছে রান্না হবে। তো আমার খালাই কিন্তু কেটে কুটে দিচ্ছিল, রান্না করব আমি। তো কাঁঠালগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এরপর লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটাও কাটবে খালাই। তো আসলে ব্যস্ততার মাঝে যেটুকু পারছি আপনাদের একটু একটু শেয়ার করছি। তো জানি না আপনাদের কেমন লাগবে। তো আপনারাও কিন্তু কাঁচা কাঁঠাল এভাবে রান্না করে খেতে পারেন, অনেক টেস্ট হয়। তো পুরো রেসিপিটা আপনাদের শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে পুরো রেসিপিটা আমি ভিডিও করিনি, এর জন্য শেয়ার করতে পারছি না। তো কাঁঠাল কেটে হচ্ছে খালা চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছিল। তো এই তো মাঝারি আকারের চিংড়ি আপনাদের ভাইয়া এনেছে বাজার থেকে, সেগুলোই খালা কেটে কুটে নিচ্ছিল। তো বাসায় কিন্তু আমরা অনেক লোকজনই ছিলাম। তো আপনাদের ভাইয়া চলে যাবে এর জন্য আপনাদের বলেছি এর আগে, আমার খালা ভাবি সবাই কিন্তু আপনাদের ভাইয়াকে পিঠা খাওয়ানোর জন্য এসেছে বাসায়। তো আমার ভাই যে মুরগিগুলো এনেছিল দেশি মুরগি, সেগুলোই হচ্ছে পরিষ্কার করে নিয়েছে, এগুলো রান্না করা হবে। আসলে দেশি মুরগির কিন্তু টেস্টই অন্যরকম। তো সব কিছুই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, এখন রান্না করবে, যেহেতু দুপুরে রান্নার টাইম। তো সবাই মিলে হাতে হাতে কাজ করছিলাম, ভাবি আমি মা খালা সবাই মিলে। তো যাই হোক, আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, তারপর আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তিন মিনিট প্লাস ভিডিও অনেক দিন ধরেই দেই না। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।